লুসি কখনো পেশাদারভাবে রান্না শিখেনি, তবুও সে এত সুস্বাদু খাবার রান্না করে যে দূর দূরান্ত থেকে মানুষ তার খাবারের জন্য ছুটে আসে। সবাই তার প্রশংসা করে। একদিন একটি নতুন লোক আসে। সে খাবারটা হাতে নিয়ে গন্ধ শুঁকে আর এক টুকরো খেয়ে ফেলে। কোনো কথা না বলে টাকা দেয় এবং উঠে দাঁড়ায়। সে মেয়েটার কাছে এসে একটা ভিজিটিং কার্ড দিয়ে চলে যায়। সন্ধ্যায় লুসি সেই কার্ড দেখে। সেটি ছিল এক বিখ্যাত রেস্টুরেন্টের, যেখানে ধনী এবং বিখ্যাত লোকেরা খাবারের জন্য লাইন দিয়ে থাকে। সেখানে টেবিল পাওয়ার জন্য দুই বছর অপেক্ষার তালিকা ছিল। সেই রেস্টুরেন্টের প্রধান শেফ ছিলেন বিখ্যাত শেফ পল। পরদিন লুসি প্রতিদিনের মতো নিজের নুডলসের ঠেলায় পৌঁছায়, কিন্তু আজ এক বিলাসবহুল গাড়ি তার সামনে এসে দাঁড়ায়। দারিদ্র ক্লান্ত লুসি সাহস করে গাড়িতে উঠে। তাকে একটি দারুণ কিচেনে নিয়ে যাওয়া হয়। সেখানকার চুলা খুবই দামি ও উন্নত মানের ছিল। ছুরিগুলো এত ঝকঝকে ছিল যে তাতে চেহারা দেখা যেত। সবকিছু দেখে লুসির মধ্যে এক নতুন আশা জাগে। ঠিক তখন কিছু শেফ লাইনে এসে দাঁড়ায় এবং তখনই আসে সেই লোক, যিনি হলো শেফ পল। সেদিন পল দুজনের রান্নার পরীক্ষা নিতে চলেছে। চ্যালেঞ্জ ছিল সাধারণ ফ্রাইড রাইস রান্না করা। লুসি ও জন নামের আরেকজন ছেলে প্রস্তুতি নেয়। জন ছিল একটি কুকিং স্কুলের ছাত্র। তাকে খুবই পেশাদার মনে হচ্ছিল। জন সেরা উপকরণ নেয়, টাটকা চাল, দামি মাখন, মটর ও গাজর। লুসি ফ্রিজ থেকে আগের রাতের বেঁচে যাওয়া চাল বের করে, দুটি ডিম নেয় এবং গরম কড়াইতে ফেলে দেয়। তার রান্নার প্রস্তুতি ছিল ঠিক রাস্তার খাবারের মতো। জন ধীরে ধীরে কম আঁচে রান্না করে, লুসি চড়া আঁচে ঝটপট রান্না করে। দুজনের ফ্রাইড রাইস তৈরি হয়। জনের খাবার দেখে দারুণ ও সুস্বাদু লাগে। লুসিটা ছিল খুবই সাধারণ। পল প্রথমে জনের দিকে তাকায়, তারপর লুসির খাবারের গন্ধ শুঁকে ও খেয়ে ফেলে। মাত্র এক চামচ খেয়েই সে জনকে বলে, তুমি যেতে পারো। জন খুব খারাপ অনুভব করে, কিন্তু পল কোনো ব্যাখ্যা দেয় না। পল লুসিকে বলে, ফ্রাইড রাইসের আসল স্বাদ আসলে রাতের বেঁচে যাওয়া চাল থেকে। সে লুসিকে শেফের ইউনিফর্ম পরতে বলে এবং তাকে কাজে লাগিয়ে দেয়। পরদিন পল দেখায় কিভাবে গরুর মাংস মাত্র দুই মিলিমিটার পুরো করে কাটতে হয়। তারপর লুসিকে চেষ্টা করতে বলে। লুসি প্রথম টুকরো কাটতেই পল বলে, এটা খুব মোটা। লুসি নার্ভাস হয়ে যায়। সে আবার চেষ্টা করে। পল সেই মাংসের টুকরোটা ফেলে দেয়। লুসির চোখে পানি চলে আসে। অনেকবার চেষ্টার পর সে একটু ভালোভাবে কাটতে পারে। তারপর এলো তার প্রিয় অংশ, চড়া আঁচে রান্না। কিন্তু যেই সেই শুরু করে, পল কড়াইটা কেড়ে নেয় এবং সব ফেলে দেয়। সে বলে, এমন ভালো গরুর মাংস মুখে গলে যাওয়ার মতো মনে হবে। রান্নার টাইমিং একদম নিখুঁত হতে হবে। একটার পর একটা কড়াই ফেলে দেওয়া হয়। বারবার তাকে বকা দেয়। লুসির আত্মবিশ্বাস ভেঙে যায়। সে পালাতে চায়, কিন্তু জানতো পালালে আবার তাকে গ্রামের ছোট ঠেলায় ফিরে যেতে হবে। সে সাহস নিয়ে আবার রান্নাঘরে ফিরে আসে। অনেকবার চেষ্টার পর সে একটি বাটি গরুর মাংস রান্না করে। তার হাত পুড়ে যায়, কিন্তু সে থামে না। পরদিন বাকি শেফরা দেখে লুসি পুরো রাত প্র্যাকটিস করেছে। সে পলের দিকে তাকায়। তার চোখে আর কোনো ভয় ছিল না, ছিল আগুনের মতো উন্মাদনা। সে চুলা জ্বালায়, তেল গরম করে এবং গরুর মাংস কড়াইতে দেয়। তার হাতের গতি ছিল সঠিক। পল পাতলা গরুর মাংসের একটি টুকরো তোলে এবং মুখে দেয়। সেই টুকরোতেই ছিল গরুর মাংসের আসল স্বাদ। স্বাদ এতটাই দুর্দান্ত ছিল যে তার মুখে লেগে রাখে অনেকক্ষণ। তো আপনি কি রান্না